মেহগনি কাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা, এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা যদি কেউ উনচল্লিশের উপরে করে নেয় এটার দাম পড়বে সাত হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার সাইজ হচ্ছে সাতাশ একাশি, প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকা। হচ্ছে ন্যাচারালটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
আর যদি কেউ হ্যান্ড লেকার বার্নিশ সহ নেয় এটার দাম পড়বে আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের প্রাইস।
থ্রি ডি নকশা, জি হচ্ছে সলিড কাঠের টু ডি নকশা, এটার প্রাইস থাকতেছে ছয় হাজার টাকা, মেহগনি কাঠের, ঠিক গ্যারান্টি থাকতেছে পঁচিশ বছর।
সেগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছে না তারা?
এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেহগনি ন্যাচারাল চৌকাঠ সেম এই জিনিসটা, এটা হ্যান্ড বার্নিশ করা হয়েছে, এটার প্রাইস থাকতেছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠ লোহা কাঠের এ গ্রেড প্রিমিয়াম যেটা, এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা।
লোহাঘাটের এ গ্রেড যেটা, তাই না? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি বরাবরের মতো ডোর কিং। আর ডোর কিং থেকে আজকে কিন্তু দারুণ দারুণ দরজা দেখাবো, লেকার বার্নিশ, হ্যান্ড পলিশ এবং হচ্ছে আপনাদেরকে ন্যাচারাল র দরজা দেখাবো। আমাদের সাথে কিন্তু আছে ডোর কিং এর প্রতিনিধি সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রয়েছে। সোহাগ ভাই, আজকে আমাদের কি কি দরজা দেখাবেন?
আজকে আমি আপনাকে দেখাবো সব হচ্ছে মেহগনি কিছু ন্যাচারাল পাল্লা আছে, হ্যান্ড বার্নিশের পাল্লা আছে, লেকার বার্নিশের পাল্লা আছে।
আচ্ছা, আপনাদের ডোর কিং এর অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের।
আমাদের ডোর কিং এর শোরুম হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পরে, আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের উল্টা পাশে।
আচ্ছা, আপনারা যে প্রোডাক্টগুলো দেখাবেন এগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, ডেলিভারিও ফ্রি থাকতেছে।
ডেলিভারি ফ্রি। ঢাকার বাইরে হচ্ছে ট্রান্সপোর্ট পর্যন্ত, ঢাকার ভিতরে বাসা পর্যন্ত।
আচ্ছা, আজকে কোন দরজা থেকে আমরা শুরু করব?
আমি যেটা শুরু করব সেটা হচ্ছে মেহগনি কাঠের ডিপ পাল্লা দিয়ে।
হুম হুম
এটা আপনার হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা, মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করা ডিপ পাল্লা। এটা হচ্ছে দোনো পাশে একই নকশা।
আচ্ছা,
এটার সাইজ হচ্ছে সাতাশ একাশি, প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটার দাম পড়বে মাত্র চার হাজার, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
জি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, জি। আর এটা জি একবার ন্যাচারাল, এটা আপনার তেত্রিশ ইঞ্চিটা হলে চার হাজার পাঁচশো, উনচল্লিশ হলে পাঁচ হাজার টাকা।
ওকে, একদম র অবস্থা আছে না এটা? আচ্ছা, এরপরে আছে সলিড দরজা না এখানে?
এরপরে সলিড কাঠের উপরে সেম সাতাশ ইঞ্চি সাইজের, এটা আপনার হচ্ছে সলিড কাঠের টু ডি নকশা, এটার প্রাইস থাকতেছে ছয় হাজার টাকা, মেহগনি কাঠের, থিকনেস কিন্তু পাকা দেড়, পাকা দেড় থিকনেস।
আচ্ছা, পাকা দেড়
আর এছাড়া যেটা দেখতেছেন, এরপর আরেকটা আছে টু ডি, এটা হচ্ছে টু ডি মেহগনি কাঠের তেত্রিশ ইঞ্চি পাল্লা, এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা যদি কেউ উনচল্লিশের উপরে করে নেয় এটার দাম পড়বে সাত হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে টু ডি ডিজাইন দিয়ে, তাই না?
Two D two D. আর এটা হচ্ছে মেহগনি থ্রি ডি উনচল্লিশ বাই একাশি, উনচল্লিশ বাই একাশি কাঠ সাইজের উপরে মেহগনি কাঠের থ্রি ডি নকশা করা,
টু ডি ডিজাইন উনচল্লিশ বাই একাশি, দেখেন খুব সুন্দর একটা দরজা। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছে না তারা?
গ্যারান্টি থাকতেছে পঁচিশ বছর।
পঁচিশ বছরের গ্যারান্টি। থ্রি ডি ডিজাইন দিয়ে এটার প্রাইস কত আসতেছে?
জি, আট হাজার টাকা, সঙ্গে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আট হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি, এরপরে আপনি আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে আকিজের ফ্লাশ ডোর।
আকিজের ফ্লাশ ডোর পেয়ে যাবে।
জি, আকিজের ফ্লাশ ডোর পেয়ে যাবেন।
এটা কি মেন রোড ইউজ করে যায় না বেডরুমের জন্য?
বেডরুম, বেডরুম মেন ডোরও চলে।
বেডরুমের জন্য।
এর এছাড়া দেখতেছে এটাও মেহগনি কাঠের, মেহগনি কাঠের টু ডি, এটার প্রাইস থাকতেছে সাত হাজার টাকা।
আচ্ছা, এটা আচ্ছা, দেখতেছেন।
এটা হচ্ছে আপনি একটু দেখায় নড়ায়া, এটা সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চির পাল্লা, সাতাশ ইঞ্চির পাল্লা, এটা আপনার হচ্ছে আরবি লেখা, ঠিক আছে?
আচ্ছা, আর বি লেখা ডিজাইন দুইটাই সেম ডিজাইন না?
না একটু চেঞ্জ, এটা হচ্ছে মাঝখানে, এটার উপরে।
এক্সচেঞ্জ।
এটার প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা। আচ্ছা ভাই, সময় কেমন দিতে হয় আপনাদেরকে অর্ডার করলে?
যদি স্ট্যান্ডার্ড সাইজ হয় সাতাশ, তেত্রিশ, উনচল্লিশ, সাতত্রিশ এগুলো সাইজের হলে তিন থেকে চার দিনের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
যদি অড সাইজ হয় তাহলে একটু সময় দিতে লাগবে।
এটা কি কি সাইজের চৌকাঠ?
এটা হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, হ্যান্ড বার্নিশ চৌকাঠ।
স্ট্যান্ডার্ড? আচ্ছা আচ্ছা,
মেহগনি কাঠের হ্যান্ড বার্নিশ চৌকাঠ, এই চৌকাঠের দাম থাকতেছে ন্যাচারালটা তিন হাজার টাকা, বার্নিশ সহ চার হাজার পাঁচশো টাকা,
ন্যাচারাল তিন হাজার টাকা, আর বার্নিশ সহ মানে পনেরোশো টাকা বার্নিশ চার্জ অ্যাড হবে।
বার্নিশ চার্জ পনেরোশো টাকা। জি, এছাড়া কিন্তু আপনারা আমার কাছে চাইলে লোহা কাঠের চৌকাঠ এবং সেগুন কাঠের চৌকাঠও নিতে পারবেন।
আচ্ছা, এরপরে
দেখেন এখানের মধ্যে আছে, এটা হচ্ছে মেহগনি ন্যাচারাল চৌকাঠ, মেহগনি ন্যাচারাল চৌকাঠ সেম এই জিনিসটা, এটা হ্যান্ড বার্নিশ করা হয়েছে।
তারপর এই যে এখানে আছে লোহাঘাটের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, এটা হচ্ছে মেহগনি কাঠের।
এটার প্রাইস থাকছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠ, লোহা কাঠের এ গ্রেড প্রিমিয়াম যেটা, এটার প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকা, সঙ্গে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
লোহাঘাটের এ গ্রেড যেটা, তাই না? এটা ছয় হাজার টাকা, মানে চৌকাঠেও ডেলিভারি ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি সেগুন নাকি বার্মাটিক?
এটা হচ্ছে বার্মাটিক, বার্মাটিক সেগুন এগারো হাজার, এটার দাম থাকতেছে মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সবচেয়ে কাঠের রাজা, চল্লিশ হাজার টাকা, এগারো আড়াই ফুল চৌকাঠ। আচ্ছা, এরপরে
আর এরপরে আপনি আমার কাছে আকিজের ফ্লাশ ডোর পাবেন, অটোবির ফ্লাশ ডোর পাবেন। এছাড়া এটা দেখেন, এটা হচ্ছে মেহগনি কাঠের টু ডি নকশা হ্যান্ড বার্নিশ সহ সাত হাজার টাকা হচ্ছে পাল্লার দাম, হ্যান্ড বার্নিশ তিন হাজার, টোটাল দশ হাজার টাকা।
এই যে একটা দেখেন মেহগনি কাঠের, এখানে দেখতে পাচ্ছেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চৌকাঠ এবং পাল্লার দাম পড়তেছে তেরো হাজার পাঁচশো টাকা।
ফুল সেট আপ আর কি।
মেহগনি চৌকাঠ এবং পাল্লা হ্যান্ড বার্নিশ সহ তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা হুম হুম,
এই সেম ডিজাইন, একটা ডিজাইন একটা ডিজাইন, এগুলা উনি আমার কাছে অর্ডার করেছেন নড়াইল থেকে।
এগুলো সব একই ডিজাইন তাই না?
জি, পার পিস নয় হাজার।
পার পিস নয় হাজার করে বার্নিশ সহকারে।
জি, আর এই যে দেখেন মেহগনি কাঠের চৌকাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা কিন্তু হ্যান্ড বার্নিশ করা।
আচ্ছা, আমরা এই সাইড থেকে দেখাই, এটা হচ্ছে মেহগনি কাঠের ফুল
এটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা হ্যান্ড বার্নিশ সহ, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো জি, বার্নিশের চার্জ পঁয়তাল্লিশ, পনেরোশো টাকা।
হ্যান্ড বার্নিশ সহকারে পঁয়ত্রিশশো, মানে পাঁচশো পঁয়তাল্লিশশো। আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা বার্নিশের জন্য।
আর এছাড়া এটা হচ্ছে মেহগনি কাঠের ডাবল ডোর থ্রি ডি নকশা, double door three D নকশা।
থ্রি একটা double door,
এটার প্রাইস থাকতেছে আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড পাঁচ ফিটের ডাবল ডোর, হাইট একাশি, একাশি, পাঁচ ফিটের ডাবল ডোর।
এটা হাইট কত আছে? একাশি ইঞ্চি।
এটার প্রাইস থাকতেছে আপনার হচ্ছে ন্যাচারালটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ হ্যান্ড লেকার বার্নিশ সহ নেয়, এটার দাম পড়বে আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের প্রাইস।
থ্রি ডি নকশা, জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এটাও টু ডি হ্যান্ড বার্নিশ
এটা হ্যান্ড বার্নিশ, এটা প্রাইস ছিল কত জানেন? আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার।
ওকে, তো মোটামুটি সকল আইটেম কিন্তু দেখাইছি। এছাড়া কিন্তু প্রতিটা সিরিয়ালে দেখেন এখানে প্রায় বিশটার মতো দরজা আছে। আচ্ছা, আপনারা তো মূলত পাইকারি সেল দেন তাই না? সেই রেটে
যদি কেউ আমার কাছ থেকে পাইকারি মাল নিতে চায় সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে আপনাকে, একটু আসেন। এই দেখেন হিউজ পরিমাণ সলিড পাল্লা আছে এখানে, হিউজ পরিমাণ সলিড পাল্লা আছে।
সেখানে কিন্তু সব সলিড পাল্লা,
উনি ওনার মতো করে পছন্দ করে আমাকে দিলে আমি ডিজাইন করে দিয়ে দেবো, ডিজাইন ছাড়া।
মানে এগুলো যে ডিজাইন ছাড়া, ডিজাইন ছাড়া
জি, পিছনে আরো লড আছে, এই লডে আছে, এই লডে আছে।
যে প্রতিটা লোডে কিন্তু উপর দিয়ে আছে। আচ্ছা, এগুলো
জি, আর গামারি সলিড পাল্লা নিলেও আমার কাছ থেকে নিতে পারেন ভাইয়া। এই যে গামারি সলিড পাল্লা আছে, অনেক পাল্লা আছে, একবারে সিজনিং করা গামারি সলিড পাল্লা, সলিড ডিজাইন যা নিবেন সলিড আছে।
সব গামারি সলিড। আচ্ছা, সলিড পাল্লাও কেউ যদি নিতে চায় এমনি,
কেউ যদি মনে করে যে আমি ডিজাইন করে দেবো, তার ডিজাইন পছন্দ করে দিলে আমি ইনশাল্লাহ করে দিতে পারবো।
আর যদি সলিডও নিতে চায় সেটাও নিতে পারবে।
জি জি
আচ্ছা, আপনাদের তো ডোর কিং এর পাশাপাশি হৃদয় ডোর নামে আরেকটা প্রতিষ্ঠান আছে পুরান ঢাকাতে।
জি, ওটা আমাদের হচ্ছে পুরান ঢাকা, মোহাম্মদ পুরান ঢাকা ফেন্স রোড, নয়াবাজার।
আচ্ছা, যে কোনো জায়গায় শাখাতে যোগাযোগ করলেই হবে তাই তো?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ডিটেলস দিতে পারবো।
আচ্ছা, আপনার আর যারা ভাই প্রবাসী আছে তারা কিভাবে আপনাদের কাছে প্রোডাক্ট নেবে?
যে ওনারা আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে তাদের পছন্দ মতো একটা ছবি আমাকে পাঠিয়ে দিয়ে আমার এই কোয়ালিটি লাগবে, উনি আমাকে বললে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, তো ভাইদের নাম্বারে যে কোনো প্রয়োজন যোগাযোগ করুন। যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।